আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার কোম্পানির সিস্টেম এই মুহূর্তে কোন অবস্থাতে আছে? নিতাকাত লাল, সবুজ, সামান্য সবুজ নাকি প্লাটিনাম? আমাদের প্রত্যেকটা প্রবাসীর সাথেই কিন্তু এই লাল, সবুজ, সামান্য সবুজ, প্লাটিনাম ওতপ্রোতভাবে জড়িত। আমাদের ইকামা, আমাদের ছুটি, আমাদের এক্সিট, আমাদের ট্রান্সফার সব কিছুই এই নিতাকাত সিস্টেমের উপরে ডিপেন্ডেন্ট। মুয়াসসাসা অথবা কোম্পানি দুইটার জন্যই সিস্টেম কিন্তু সেম, কিছুটা হয়তো পার্থক্য থাকতে পারে। ধরুন আপনি ছোট মুয়াসসাসার লোক অথবা আপনি কোম্পানির লোক, আপনার কোম্পানির সিস্টেম লাল থাকলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন আজকে সে বিষয়ে আলোচনা করব। একটা কোম্পানির পারিপার্শ্বিক দিক বিবেচনা করে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় নিতাকাত আপডেট করে। কারো থাকে লো গ্রিন কখনো, কারো থাকে হাই গ্রিন কখনো, কারো থাকে প্লাটিনাম, কারো আবার রেড। প্রিয় দর্শক, আমি নিজেও একটা ছোটোমোটো কোম্পানির অনার, ইনভেস্টর। আমি আমার সিস্টেম থেকে আপনাকে দেখাই আপনার বোঝার সুবিধার্থে। আপনারা অনেকেই হয়তো কপিলের কাছে গেলে এই ধরনের সমস্যাগুলোর কথা শুনতে পারেন, অথবা আপনার কফিল আপনাকে বলতে পারে যে সিস্টেমের সমস্যা আছে। তার যদি ব্যক্তিগত কোনো সিস্টেমের সমস্যা থাকে, এটা আবার সরকারি সিস্টেমের সাথে মিলানো যাবে না। ধরুন আপনার কফিল একটা ভায়োলেশন খেয়েছে, কোম্পানিরও ভায়োলেশন হয়, যদি শ্রম আইন সঠিকভাবে না মানে, সেক্ষেত্রে কিন্তু একটা ভায়োলেশন চলে আসতে পারে। দেখুন, আমি আমার কোম্পানির কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখানোর জন্য একটা স্ক্রিনশট নিয়েছি। দেখুন, এখানে ভায়োলেশন 0, তার মানে আমার যে কোম্পানিটা আমি খুলেছি এটাতে কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো অভিযোগ নেই। আবার কোম্পানির সিস্টেম লাল হওয়ার পিছনে কিন্তু কখনো কখনো বড় কারণ থাকে, কখনো আবার ছোট ছোট কারণও থাকে। ধরুন আপনাদের কোম্পানির হেমায়াতুল উজু বন্ধ করে দিয়েছে, যেটা কোম্পানির মেইন একটা সাবজেক্ট, ওইটা বন্ধ হলে কিন্তু আপনার কোম্পানি ভবিষ্যতে অনেক কাজই করতে পারবে না। আর ধরুন কোম্পানিতে সৌদির সংখ্যা কম আছে, সৌদি কম ঢুকিয়েছে, যে পরিমাণ সৌদি রাখার কথা ছিল সে পরিমাণ রাখেনি। দেখুন, আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি খোলেন, বিভিন্ন অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করেই কিন্তু কোম্পানির নিতাকাতটা আপডেট করা হয় এবং সৌদির সংখ্যা বাড়ানো কমানো হয়। এমন এমন অ্যাক্টিভিটি আছে, নাশাত আছে, যেগুলো আপনি আপডেট করলে আপনার সৌদির সংখ্যা বেশি হতে হবে। যেমন ধরুন আমি উদাহরণস্বরূপ যদি রেসিডেন্সিয়াল হোটেলের কথা বলি, আপনার কোম্পানি যদি একটা রেসিডেন্সিয়াল হোটেল খোলে, তাহলে সেই কোম্পানিতে সৌদির সংখ্যা অনেকটাই বাড়তি রাখতে হবে। স্বর্ণের দোকান বা সবজির দোকান, এগুলো সৌদিকরণের মধ্যে পড়েছে। মোবাইলের দোকান, এই ধরনের অ্যাক্টিভিটি যদি আপনার কোম্পানির মুয়াসসাসায় অথবা আপনার কফিলের মুয়াসসাসায় থাকে, তাহলে সৌদির সংখ্যা বাড়তি রাখতে হবে। আর সৌদির সংখ্যা কম হলে পার্সেন্টেজ কমতে থাকবে, আর আপনাদের সমস্যাগুলো তৈরি হতে থাকবে। দর্শক, আমি একটু দেখাই, আমার কোম্পানির সিস্টেম এখন আছে হাই গ্রিন, কিছুদিন আগে ছিল প্লাটিনাম। কারণ আমার তুলনার থেকেও আমি বেশি সৌদি রেখেছিলাম, কারণ আমাকে কাফালা করানো দরকার ছিল। আমার বেশ কিছু কর্মীকে কাফালা করানোর জন্য আমি যেটা করলাম যে অনেকগুলো সৌদি ঢুকিয়ে প্রায় 19টা কোটা বের করেছি। কোটা কাফালার জন্য কিন্তু কোটা লাগে এখানে। আপনার কফিল চাইলেই আপনাকে সরাসরি কাফালা করিয়ে ফেলতে পারবে না, কোটা প্রয়োজন হবে। তো কোটার জন্য কি করতে হয়, সৌদি নিয়োগ দিতে হয়। আবার ইকামা করার জন্য কিন্তু কোটা লাগে। যেমন ধরুন আপনি ছোটো মুয়াসাসায় আছেন, এখন আপনার কফিল আপনার ইকামা করবে, তার যদি কোটা না থাকে, এক বছরে যে 4টা মুক্তবলা আমেল সেটা না থাকে, তাহলে কিন্তু কম টাকায় আপনার ইকামা সে করতে পারবে না। এবার আসুন, লাল সবুজ থাকলে, বিশেষ করে লাল থাকলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। এর মধ্যে আবারও বলি, ছোটো মোটো এলিগেশন, ছোটো মোটো সমস্যার কারণে লাল হলে ইকামা আপডেট করা যায়, ছুটি লাগানো যায়, এক্সিট লাগানো যায়, তবে এটা কপিলের সিস্টেমে ঢুকলে বোঝা যায়। আবার বড় কোনো সমস্যা হলে, আবার লাল থাকলে কিন্তু ট্রান্সফার নেওয়া যায় না, ট্রান্সফার হওয়া যায় না, মানে কপিল চাইলে অন্য কাউকে ট্রান্সফার দিতে পারবে না, চাইলে দিতে পারবে। ধরুন আপনার কফিলের সিস্টেম লাল, এখন আপনি ওই কফিলের কাছে থাকতে চাচ্ছেন না, সে চাইলে আপনাকে ট্রান্সফার দিতে পারবে, কিন্তু সে চাইলে একজনকে আনতে পারবে না, কারণ তার নিতাকাত সিস্টেম লালে আছে। তো লাল থাকলেই যে সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যায় এটা বলা ঠিক না। লাল কি কারণে হয়েছে এটা আপনি জানবেন না, শুধু আপনার কফিল জানবে, সে তার সিস্টেমে সেই দেখতে পারবে। তার যদি ভায়োলেশন থাকে বড় কোনো, ধরুন মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় তার বিরুদ্ধে একটা অভিযোগ দাখিল করে দিয়েছে, এক্ষেত্রে সে তার সমস্ত খেদমা বন্ধ হয়ে যাবে। সে চাইলেও আপনার ইকামা করতে পারবে না, চাইলেও আপনাকে সে এক্সিট দিতে পারবে না, চাইলেও সে আপনাকে ছুটি দিতে পারবে না। কিন্তু দেখা গেল যে সে নিয়মের কোনো একটা বরখেলাপ করছে, ছোটো মোটো সৌদি কম রাখছে, অথবা জাকাত পেমেন্ট করতে পারেনি, অথবা অন্য কোনো ছোটো মোটো সমস্যা আছে, সেগুলোর জন্য যেটা হয় কি, সর্বোচ্চ ট্রান্সফার নিতে পারে না, কিন্তু ছুটি এক্সিট এগুলো লাগাতে পারে, ট্রান্সফারও দিতে পারে। ট্রান্সফার অনেক সময় নিতে পারে না, দিতে পারে। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে অনেক বেশি উপকৃত করবে। Bin Mishal সবসময় চেষ্টা করে সঠিক তথ্যটা সংগ্রহ করে হলেও আপনাদেরকে দেওয়ার জন্য। আমার যেহেতু একটা কোম্পানি আছে, আমি নিজেও এর ভুক্তভোগী, কারণ প্রতিনিয়ত আমরা সিস্টেমের মুখোমুখি হচ্ছি, সিস্টেম আপডেট করতে হচ্ছে প্রতিনিয়ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।